বাংলাদেশ রাষ্ট্রকে নিয়ে বরাবরের মতোই ষড়যন্ত্র ছিল, আছে এবং থাকবে। এবং এখান থেকে বের হওয়ার জন্য সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটা হলো ভারত। কারণ তারা আমাদেরকে কখনোই থাকতে দেবে না, সুস্থ থাকতে দেবে না, এতটুকু কনফার্ম হয়ে গেছে। সে জায়গায় আমাদের দেশের কিছু দলকে দিয়ে, যেমন আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে দিয়ে এদেশে অরাজকতা বা অশান্তি সৃষ্টি করার জন্য পরিকল্পনার পর পরিকল্পনা করে যাচ্ছে। কিন্তু আমাদের দেশপ্রেমিক যারা মানুষ আছে তারা বারবার এটা প্রতিরোধ করছে। এবং সেই জায়গা থেকে কিছু মিডিয়া ব্যক্তিত্ব, কিছু বুদ্ধিজীবী, সোকল্ড কিছু বুদ্ধিজীবী আছে, তারা এই বক্তব্য মিডিয়াতে দিয়ে যাচ্ছে বাংলাদেশে এমন পরিস্থিতি আগে ছিল না, বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে কখনো হেনস্থ করা হয়নি। যদি আমি একদম স্মরণ করিয়ে দিতে চাই, একদম খুব একদম প্যাশনেটলি যদি আমি স্মরণ করে দিতে চাই, সাদেক হোসেন খোকা, সে তো মুক্তিযোদ্ধা ছিল, তাকে কিভাবে রক্তাক্ত করা হয়েছিল। তারপর যদি আরো বেশ কিছু মুক্তিযোদ্ধার আমি যদি নাম লিস্ট আপনাদেরকে দেই সেক্ষেত্রে হয়তো বা বুঝতে পারবেন, কিন্তু এত বিস্তারিত আমি কথা বলতে চাচ্ছি না। যেভাবে রক্তাক্ত করা হয়েছে মুক্তিযোদ্ধাকে, যেভাবে রাস্তায় চড় মেরেছে, তো সেই জায়গাগুলো কিন্তু আমরা বলা যায় যে ভুলে গেছি। এখন এমন একটা পরিস্থিতি, এমন একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলছে এবং জুলাই যে আন্দোলন হয়েছিল, বিপ্লব হয়েছিল, সেটাকে নেগেটিভলি প্রচার প্রচারণা করার জন্য মুক্তিযুদ্ধকে সামনে এসে দাঁড়িয়ে করা হয়েছে। কারণ এই দলটা বরাবরই এই মুক্তিযুদ্ধকে পুঁজি করে, তার বাবা মানে শেখ মুজিব এই কাজটা করেছে, তার মেয়েও সেম কাজটা করছে। সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য তাদের কোনো অবদান নেই, একদম পরিষ্কার বিষয়। কেন অবদান নেই আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। সেটা হচ্ছে তারা এই দেশকে ওন করে না, এই দেশে কেউই ওদের নেই। কারাই তাদের ছেলে সন্তান, আত্মীয় স্বজন সবাই বিদেশে। ওরা শুধু এদেশে আসে লুট করার জন্য, লুট করা হয়ে গেলে চলে যায়। এবং ভারতের ন্যারেটিভ, ভারতের যে ইচ্ছা বাস্তবায়নের জন্য এখানে আসে। ভারত বললে ওরা করবে, ভারত ছাড়া কোনো ডিসিশন হবে না, সবকিছু ওদের কাছে রেডি থাকে। তো এই বাস্তবতা থেকে আমি বলি যে বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে বাঁচাতে হয়, এই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এই দুজনকেই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। ওদের সমর্থক থাক, ওদের সমর্থককে সমুদ্রে ফেলে দেওয়া যাবে না, সমর্থন করতেই পারে। আপনি নাৎসি বাহিনী জার্মানি যদি দেখেন, সেখানে কিন্তু ওদের সমর্থক এখনো আছে, ওদের একটা এরিয়াই আছে। তো ওদেরকে ফেলে দিয়েছে, সমর্থন করুক, বাট ওদের রাজনীতি আর চলবে না। এই জিনিসটা বুঝতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। এটা হচ্ছে আজকে আমার কথা। ভালো লাগলে কমেন্টস করবেন, জানাবেন আপনাদের মতামত।